এলাকায় সালুটিকর থেকে যে গোয়াইনঘাট যাওয়া আসার যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা প্লাবিত এবং সিলেট শহরের সাথে গোয়াইনঘাটের যোগাযোগ শুধুমাত্র নৌকা যোগে যাওয়া আসা করছে মানুষ, যোগে বা রিক্সা যোগে
Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আপনারা দেখছেন যে আমার পেছনে মানুষ, গরু, গাড়ি সবগুলো এই পাহাড়ি ঢলে যে পানি আসছে সেই পানিগুলো বেয়ে তা ইয়ে সবাই আসছেন। তো দর্শক, আমি এই মুহূর্তে আছি এই সালুটিকর বাজারে।
মানুষ চলাচল করছে, চলাচল করছে, সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রয়েছে।
সালুটিকর গোয়াইনঘাট যে মেইন রাস্তা আছে সেই রাস্তাটা পানির নিচে তলিয়ে গেছে। তো আমরা এই দৃশ্যটা আমরা দেখাবো। আমরা বলতে গেলে প্রায় এই যোগাযোগ ব্যবস্থাটা আসলে বিচ্ছিন্ন হয়ে গেছে এই সালুটিকরে থেকে এই গোয়াইনঘাট এলাকার।
আমরা এলাকা এবং আমরা দেখছি যে পাহাড়ি ঢলে
তো আমরা এই পাহাড়ি ঢলটা একটু আপনাদেরকে দেখাবো। আমরা আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা একটু দেখাই আপনাদেরকে।
পানি বাড়ছে, আপনারা দেখেন যে পানি রয়েছে
এই দেখুন, আসলে এই
এবং গোয়াইনঘাটের সাথে সিলেট শহরের
আমরা একটু যদি একটু দেখাই আপনাদেরকে, আপনারা বুঝতে পারবেন যে এই সালুটিকরে যে রাস্তা, সালুটিকর থেকে গোয়াইনঘাটের যে রাস্তা, এই রাস্তা এক ধরনের তলিয়ে গেছে।
কত স্রোত পানি, এটি হচ্ছে পাহাড়ি পাহাড় থেকে রাস্তা ঢলে
তো আমরা দেখছি যে মানুষ যে যেভাবে পারছেন তারা যাচ্ছেন আসছেন, এবং এখানে এই এই গবাদি পশুসহ যে যার বাড়ি থেকে আতঙ্কে তারা কিন্তু এই আমরা দেখছি যে যাচ্ছেন।
পানি বাড়তে থাকে তাহলে স্রোত পানি
এবং এই মেইন যে রাস্তা সালুটিকর থেকে গোয়াইনঘাটের যে রাস্তা, রাস্তাটা কিন্তু মানে এক ধরনের বিপর্যস্ত আমরা বলবো।
চলাচল
যে আমরা এই চাচার সাথে একটু কথা বলবো। আপনি হয়তো নিয়ে আইলে আপনি একটু কোকা চাইন
ঘাস লইয়া আইছি গা গরুর লাগি।
তো পানি কি কেমন
পানি তো ওভার রাস্তার মাঝে, বাড়িঘর অবস্থা তো খারাপ,
আপনারা বাড়িঘরের অবস্থা কিটা? তো এখন গোয়াইনঘাট যাওয়া যান না এদিকে,
যাওয়া যান নাই, কোনো নৌকা না ছাড়া যাইতে পারতো না মানুষ।
কবে তো না পানিগুলো আইছে
ইগু তো সকাল থেকে আইয়া বাড়িছে পানি, হয় সকাল থেকে।
বাড়ছে না না? দর্শক, আমরা এইরকম যারা তারা যারা যেদিকে যাচ্ছেন আমরা দেখছি, এই দেখুন পানির প্রবল স্রোত হচ্ছে। এই যে এটাকে বল তারা বলছেন যে পাহাড়ি ঢল, যে পাহাড়ি ঢল ঢলে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন, আপনারা বুঝতে পারবেন যে আসলে এই যে যে প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন আমরা বলতে গেলে এই যে সালুটিকর থেকে গোয়াইনঘাটের যে যোগাযোগ ব্যবস্থা, এটা এক ধরনের বিচ্ছিন্ন বলা যায়।
ঘর বাড়ি প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং আপনারা বুঝতে পারছেন যে মানে কতটুকু পানি এখানে আছে এবং এই পানিগুলো আমরা দেখাচ্ছি যে
প্রায় দেড় ফুট পানি রয়েছে এই রাস্তায়।
আমরা এই পানির
আমরা এই রাস্তাটাতেই অবস্থান করছি এবং
এই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি, আপনারা একটু বুঝে নেন যে আসলে কতটুকু পানি এখানে আছে। আমি এই পানির মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু খুব মানে ভয় হচ্ছে আমার নিজেরই যে এই যে পানি আমার হাঁটু পর্যন্ত পানি আছে এখানে, এই রাস্তা মেইন রাস্তা। আমি যে যে দৃশ্যগুলো দেখছেন সেই দৃশ্যগুলো এই ভিডিওতে কিন্তু এই যে আমি মেইন রাস্তা, এই যে শালু সালুটিকর থেকে যে
রিক্সের মধ্যে আমরা আমরা সালুটিকর
এই যে গোয়াইনঘাটের যে রাস্তা, সেই রাস্তাটা আসলে এক ধরনের আমরা বলতে গেলে বিপর্যস্ত রাস্তা এবং পানি ডুবে গেছে এবং কোনো যানবাহন চলছে না। শুধু এই সালুটিকর কেউ যদি এখন গোয়াইনঘাটে এদিকে যেতে হয়, এই নৌকা দিয়ে যেতে হবে। তো এই দৃশ্যগুলো আমরা আসলে একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন যে এই যে হঠাৎ করে যে ঢল এসে নামলো পানির, সেই দৃশ্যগুলো আমরা একটু দেখাচ্ছি এবং কে কোথা থেকে আসছেন, এই যে যারা এই পানি ভেঙেও এই যে জরুরি কাজে তারা ঘর থেকে বের হয়ে আসছেন, আমরা তাদের সাথে কথা বলবো এবং আমরা আশা করি যে এখানে এখানে দৃশ্যগুলো দেখছেন, আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা দেখছি যে যেভাবে পারছেন তারা এই বাড়িঘর থেকে তারা আসছেন এবং এই দেখুন নৌকা দিয়ে তারা আসছেন। আমরা এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। এবং আমরা একটু আমরা দেখছি যে মাতোকা একটু হয়তো নিয়ে আইলা, একটু খোকা চাই
ও আঙ্গাজুতে গেছি, আঙ্গাজুতে গেছি।
কিলা আইলা,
ইয়া আল্লাহ, এটা খুঁজে লাভ নাই। ফ্লাইটে একবারে গড় বাড়ি তল আপনারা আবার সিলেট মুখে ছুটিছি, আমরা যাইতাম। অবস্থা গোয়াইনঘাটের ব্যবস্থা ভালো নাই, একবারে অস্তিত্ব খারাপ।
আটি আটি আইলা নি, পানি কত কতখান পানি?
আড়ি আড়ি আইরা পানি আছে, ও কোমর পানি ফলন্ত ওখানে উড়াত পানি ফলন্ত আছে।
আপনারা বাড়িঘরের অবস্থা খারাপ নি?
ও খারাপ অবস্থা, একবারে সিরিয়াস।
আচ্ছা, আমরা কথা বলছিলাম একজন তিনি আসছিলেন এবং তার সাথে কথা বলছি এবং আমরা আরেকজন আমরা আমাদের একজন এখানে একজন আছেন, আমরা ওনার সাথে কথা বলবি। যে যার মানে যে যেভাবে পারছেন তারা বাড়ি, এই দেখুন বাড়িঘরে কীভাবে পানিগুলো পানি আসছে, আমরা একটু দেখাই আপনাদেরকে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই দেখুন আমি একটি বাড়িতে দেখাচ্ছি, বাড়ির সামনে ঘর থেকে তারা বের হতে পারছেন না, কারণ ঘরের সামনেই এই পাহাড়ি ঢলের পানি। এই পানিগুলো অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারছেন। আমরা একটু আপনার সাথে কথা বলবো, আপনি একটু আপনি কোথায় থেকে আসলেন একটু বলবেন,
এই গ্রাম লামাপাড়া গ্রাম থেকে অনেক কষ্ট করে হাঁটিয়ে আসছি।
কিভাবে আসলেন, পানির অবস্থা কেমন?
পানির অবস্থা তো দিন দিন বাড়তেছে, রাত্রে একটুও ছিল না, এখন পানিতে প্লাবিত হয়ে গেছে এই রাস্তাঘাট সবগুলি।
আমরা শুনছিলাম দর্শক, আমরা শুনছিলাম একজন তিনিও যাচ্ছেন এবং আমরা দেখাচ্ছি আপনাদের যে এই যে এই এলাকার বাড়িঘর বাড়িঘরের যে অবস্থা, এই দৃশ্যগুলো আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারছেন যে আসলে এই এই সালুটিকরের যে সালুটিকর থেকে সালুটিকর বাজার থেকে গোয়াইনঘাটের যে রাস্তাটা গেছে, সেই রাস্তাটা পুরো পানিতে একদম, এই দেখুন বাড়িঘরের মধ্যেও পানি ঢুকে গেছে। তো আমরা এইসব দৃশ্য বা এই বিষয়গুলো আমরা সবসময় মানে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যে যার অবস্থান থেকে, যে যার আইডি থেকে সবাই একটু দয়া করে মানে এই যে এই সময়ের যে আপনারা এই দেখুন পানি ভেঙে ওই যে পণ্যবাহী যে ট্রাকগুলো আছে সেগুলো আমরা দেখাচ্ছি।
কয়েকটি গাড়ি খুব রিস্ক নিয়ে আসছে।
তো দর্শক, আমরা আরও যারা আছেন আমরা তাদের সাথে একটু কথা বলবো এবং আমরা একটু দেখাবো আসলে এই পানির এই যে
আপনি
দর্শক এই দৃশ্যগুলো আমরা একটু দেখাবো।
আমরা স্থানীয় একজন বাসিন্দা, আমরা
এই দেখুন নৌকা, এই এই বাড়ি থেকে এই তারা বাড়ি একদম ডুবে গেছে। আমরা আচ্ছা, আপনি কৌকা চাইন যে আপনারা বাড়ি কোনটা?
ওটা
এই বাড়ির অবস্থা কিতা এখন?
অবস্থা তো পানির তলে,
পানি তোলে এখন বাড়িতে যাইরা আইরা কিলা?
অত নৌকা যাইরাম,
এই নৌকা দিয়ে না,
এই নৌকা এই নৌকা পাইলা কই আখতা
অত যে বাড়াটি আনছি।
গড় ঢুকি গেছে নি পানি,
জি হয়
তখন চলাফেরা করা কিলা
ওদিকে একটু তাকাই
চলাফেরা আর কিতা করবা তো, তো বাড়া বাসা বাড়া দি থাকি।
কোন না বাড়িতে কেউ থাকরা পাররা না।
জি না।
দর্শক, আমরা শুনছিলাম যে এই যে বাড়ির এই বাড়ির যারা মহিলারা আছেন তারা কিন্তু বাড়ি থেকে কিন্তু সবাই এই অন্য অন্য জায়গায় গিয়ে তারা থাকছেন এবং তারা এই যে এই নৌকা দিয়ে পারাপার হচ্ছেন।
এই যে তিনি এই
এবং এই সময়ের মধ্যে আসলে এক ধরনের আমরা বলবো যে যে আপনারা না দেখলে এই দৃশ্যগুলো আসলে বোঝা যাচ্ছে না।
দেখুন পাশেই রয়েছে তার বসত বাড়ি এবং সেই বসত বাড়ি থেকে রাস্তায় আসা অসম্ভব, নৌকো ছাড়া উঠা যাবে না।
এবং আপনারা দেখুন যে এই দেখুন এই বসত বাড়িতে তিনি থেকে তিনি নৌকা দিয়ে যা কিছু পারছেন এগুলো বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছেন।
এখানে প্রায় পনেরো থেকে বিশ ফুট পানি রয়েছে।
এবং এবং আমরা এই দৃশ্যগুলো
এখানে রয়েছে পনেরো থেকে বিশ ফুট পানি। এটি একটি ছড়া।
তো আমরা আরও দৃশ্যগুলো দেখাবো আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ইতিমধ্যে যে মানে এই এলাকার কি অবস্থা। এই দেখুন যে যেভাবে পারছেন আসলে এই যে এই আকস্মিক এই বন্যা বা আকস্মিক এই ঢল আমরা যদি বলি যে এটা মানে এই দেখুন আসলে মানুষ কিভাবে পারাপার হচ্ছেন, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমরা এই দেখুন মানুষ কিভাবে আসছেন এবং এক এক জায়গায় পানি এক এক রকম, আমরা বলতে গেলে কোনো কোনো জায়গায় আঁটু পানি আছে, কোনো জায়গায় ঘন্টা পানি আছে, এরকম সবাই আসছেন এবং আমরা তাদের সাথে মানে
কোথা থেকে আসছেন? গোয়াইনঘাটের অবস্থা কেমন?
বেশি ভালো না পানির অবস্থা।
পানি পানি বাড়ছে?
এই রাস্তা দিয়ে পানি কোমরে ও সারা পথ মানে।
কিভাবে আসছেন?
এখন কোথায় যাবেন আপনারা?
আমরা আপনাদের সাথে একটু কথা বলি। আপনারা কোথায় থেকে আসলেন ভাইয়া?
জি, আমরা আসছি এই বঙ্গবীর থেকে, বঙ্গবীর থেকে।
গোয়াইনঘাট থেকে। তো কিভাবে আসলেন?
কাজ কাম বন্ধ?
জি, এদিকে আসা যায় না, অনেক পানি, অনেক স্রোত, স্রোতের কারণে পায়ে ধরিয়ে রাখা যায় না।
আচ্ছা, এরা
জি, হাইটে।
আমরা আমরা জনাব আপনাদের সাথে একটু কথা বলি। তো কোথায় থেকে আসলেন,
ওই আমি আসছি নন্দীরগাঁও থেকে,
কিভাবে আসলেন,
কিছু গাড়ি আর কিছু হেঁটে আসছে।
পানির অবস্থা কেমন একটু যদি বলেন।
পানি তো বিপদসীমা অতিক্রান্ত করে গেছে, এই মানুষ খুব ভোগান্তির মাঝে আছে, বিশেষ করে যাদের পশু আছে, গবাদি পশু, গরু ছাগল, তারা তাদের এই পশু নিয়ে খুবই ভোগান্তির মাঝে আছে। এটাই।
দর্শক, আমরা শুনছিলাম আসলে মানুষের দুর্গতির মানে কথা তারা বলছেন, এবং আপনারা এই পানিগুলো না দেখলে মানে কি যে মানে দৃশ্য আমরা মানে
আপনি এখন যাচ্ছেন কোথায়?
আমরা একটু এই দৃশ্যগুলো দেখাবো বা
নিজের নাম?
Shadow Sylhet. তো আপনারা দেখছেন, আমরা দেখাচ্ছি যে এই সালুটিকর থেকে গোয়াইনঘাটের যে যোগাযোগ ব্যবস্থা, এটা প্রায় এক ধরনের বিচ্ছিন্নই, মানে নৌকা ছাড়া মানে এখানে চলাফেরা করতে পারছেন না এবং নৌকা এখন হঠাৎ করে নৌকাগুলো পাওয়া যাচ্ছে না। তো আমরা আছি এই মুহূর্তে এই সালুটিকর এলাকায়। এই সালুটিকর
এবং ইতিমধ্যে অনেক বাড়িতে পানি উঠে গেছে।
আপনারা যারা দেখছেন, আমরা সবার প্রতি একটি অনুরোধ করব যে এই বিষয়গুলো আসলে যে যার আইডি থেকে সবাই একটু শেয়ার দিবেন, কারণ শেয়ার যদি আপনারা দেন তাহলে এই এলাকার যারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আছে সবাই দেখলেন, তাদের আত্মীয় স্বজন, তারা প্রতিবেশীর খোঁজখবর নিতে পারবেন। তাই সবাই যে যার আইডি থেকে একটি করে শেয়ার দিবেন এবং যে যেভাবে পারেন, হয়তোবা আপনার একটি শেয়ারে অন্য কেউ দেখলে হয়তোবা এই এলাকায় এসে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। তো দর্শক, আমরা আমরা এই দৃশ্যগুলো দেখাচ্ছি এবং আমরা আশা করি আপনারা দেখছেন এবং ঠিকভাবেই দেখছেন। তো আমরা আরও অন্য যে বিষয়গুলো আছে, এই এই যে এই দেখুন যে একটি এই যে মেইন রাস্তার উপর একদম এই রাস্তার উপর কীরকম স্রোত আপনারা একটু মানে অনুভব করুন বা দেখতে বুঝতে পারবেন যে এই দৃশ্যটা আসলে মানে দেখুন
পানির যে কত স্পিড দেখুন, কিভাবে পানি প্রবেশ করছে।
আপনারা দেখতে পাচ্ছেন প্রাণীর প্রবল স্রোত। এই স্রোতের মধ্যেও তারা যে যার মতো করে তারা আসছেন এবং এই গবাদি পশু নিয়ে আসছেন এবং তারা বাড়িঘরে যে জিনিসপত্র আছে সেইগুলোও কিন্তু তারা
তারা নিয়ে যাচ্ছে।
যে যার এই নিরাপদ স্থানে যাচ্ছেন সবাই নিয়ে। আমরা সেই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি এবং এখানে যারা আসা যাওয়া করছেন আমরা প্রায় তাদের সবার সাথে একটু কথা বলছি এবং তারা বলছেন যে আসলে হঠাৎ করেই মানে পাহাড়ি ঢল এসে এই গোয়াইনঘাট এলাকায় আসলে অনেক, আমরা তো এই যেহেতু সালুটিকর এলাকায় আছি, এই সালুটিকর এলাকার দৃশ্যগুলো আমরা এই, আপনি সম্ভবত গোয়াইনঘাট থেকে আসছেন?
নোয়াগাঁও তো
আচ্ছা, আপনি কোথায় থেকে আসলেন?
নোয়াগাঁও তো এই এই কোমর পানি হয়ে গেছে।
তো কিভাবে আসলেন? তো কি অবস্থা কেমন নোয়াগাঁওর?
অবস্থা পানির তুর বেশি, বাড়িঘরের অবস্থা মোটামুটি উঠে নাই, উঠবার সম্ভাবনা আছে খুব।
বাড়িঘরের অবস্থা কেমন? মানে পানি উঠে নাই, খুব স্রোত পানির মধ্যে। আমরা কথা বলছিলাম এখানে, এখানে এই দৃশ্যগুলো আমরা এই দেখুন আসলে এই এই বিপর্যয় দেখুন, যে যার মতো করে এই আমরা একটু দেখাচ্ছি এই যে গবাদি পশুগুলোকে তারা নিয়ে
না, আমরা তাঁতির জন্য কিনছিলাম, তাঁতির জন্য কিনছিলাম, ওখানে আমরা তাঁতি করতে পারিনি, তো বানিয়ে বিশেষ যন্ত্রণা।
ও ওখন কইলে যে এটা
ওখানে আবার আমরা উপরে যেখানে লইয়া মুজানে নিমু, নিয়ে ওখানে আমরা গরুর নিরাপত্তা রাখমু।
আর যেন আসিল ই জায়গার অবস্থা কিটা?
অবস্থা খুবই খারাপ, আমরা সবাই মানুষ পাঁচ ঘন্টা যাইতেছে।
আচ্ছা, তো ওখানে নিরাপদ জায়গা লইয়া যাইবা।
নিরাপদ জায়গা আছে, আমরা চার নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব উনি আছেন, উনির সাথে কিছু বক্তব্য করুক।
আচ্ছা, আমরা মেম্বার সাহেব একটু কথা বলবো। আমরা এই আরেকটি দৃশ্য আমরা দেখছি, এই আপনার কাঁধে কে একটু যদি বলেন?
আমার কাঁধে আমার মেয়ে,
মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছেন?
মেয়েকে বাড়ি নিয়ে যাচ্ছি।
এখন আসলেন কোথায় থেকে?
আসছি আমার বোনের বাড়ি থেকে।
তো বনিবাড়ির অবস্থা কেমন পানির?
আর সর্বনাশ, এরা হতচকিত হয়ে গেছে, যেমন কি যে হয়েছে আজকের বেলা। আমার বাড়ি দক্ষিণ সুনামগঞ্জ,
আচ্ছা, বেড়াতে আসছিলেন।
বেড়াতে আসছিলাম। এখন তো আমার
এই আমরা এখন আমরা এই এলাকার যিনি ইউনিয়ন পরিষদ সদস্য, আমরা আপনি যদি আপনার এলাকার সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
বিস্তারিত যদি বলেন।
জি, ধন্যবাদ আপনাদেরকে। আজকে আমাদের এই অসময় সময়কালে যে আইয়া আমরা সহযোগিতা নিতেছেন। এলাকার পরিস্থিতি আর কি বলবো, বাস্তবতায় আপনারা যা দেখছেন, ওই যে গরু বাছুর নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে মানুষ এখন গরু রাখবে কোথায়, কিছু ধান পাট কাটছে, যে ধান পাট নিয়ে ব্যস্ত হবে কোথায়, গরুর সব বেহাল অবস্থা, বাচ্চা কাচ্চার বই বিরুদ্ধ বা অনেক বিষয় আশয় আছে, মানুষে কুলিয়াও কইতে পারতেছে না, আবার কাজও করতে পারতেছে না।
ধান পাট রাখবে কই, স্থানান্তর হইয়া যাইব কই?
আবার যে একজনের সহযোগিতা করবে, একটা গ্রামের নৌকাও নেই। বা আমরা জনপ্রতিনিধি আছি যে আমরা ওই যে সকালে মনে করেন এখানে পানি ছিল না, আর খুব নিচে ছিল, আসছি এখন আবার গুচ্ছগ্রামে আমাদের চার নম্বর ওয়ার্ডে একটা গুচ্ছগ্রাম আছে, আশ্রয়কেন্দ্র আছে, তো সব মানুষ এই গুচ্ছগ্রামের সব লোক এই আশ্রয়কেন্দ্র উঠছে। এখন দেখা যাচ্ছে যে গ্রামের আশ্রয়কেন্দ্র প্রায় একশো তিনটা ফ্যামিলি আছে, খালি শুধু গুচ্ছগ্রামেরই।
কেমন মানুষ হবে আশ্রয় কেন্দ্র?
এখান থেকে ধরেন তিন কিলোমিটার দূর হবে।
তিন কিলোমিটার।
আচ্ছা, যদি আপনারা যান তো আমি দেখি ওই জায়গায় যদি নৌকা মিলে তো আপনাদেরকে নিয়ে যাবো না, অসুবিধা নেই, আপনারা যদি ড্রপ দেখেন।
আচ্ছা, তো সর্বোপরি আপনাদের
সর্বোপরি আমাদের এলাকায় বারো আনা মানুষই ক্ষতিগ্রস্ত মুখে এবং অসহায়,
আর এই যে যোগাযোগ ব্যবস্থাটা বিশেষ করে গোয়াইনঘাটের সাথে,
যোগাযোগ ব্যবস্থা একদম বিচ্ছিন্ন। ওইটা এই জায়গায় তো কি পানি, ওই যে আরেকটা চ্যানেল আছে, ওই জায়গায় বিবিসি তারা নিউজ নিতেছে, এই জায়গায় অত পানি, ওই যে উনি আসতেছে দেখেন না কত পানি নিয়ে আসে।
নেটো নাই
হাঁটার মতো কোনো জো নেই, স্রোতের যে চুর আছে।
স্রোতের যে বেগ,
এরপরে মনে করেন মানুষের যাতায়াতের তো নৌকা নেই, গাড়িও নেই। এর বাদে এখন বিশুদ্ধ পানি, এই যে বাচ্চা কাচ্চার জ্বর তাপ নিয়ে মানে বিভিন্ন দিকে মানুষ অসহায় হইয়া ঘুরতেছে।
আল্লাহ
অনেক ফ্যামিলি আছে গত বৃষ্টিতে মনে করেন টিন টান সব সেদা হয়ে গেছিলো, এই বৃষ্টিতে আবার মেঘ পড়ছে, বাচ্চা কাচ্চা লিয়ে জ্বরে আক্রান্ত, ডায়রিয়া আক্রান্ত, মানে ঔষধ বা পানি বা শুকনো খাবার বিভিন্ন ধরনের প্রয়োজন আছে এখনকার সময়।
তারপরে মনে করেন যে আশ্রয় কেন্দ্র জায়গা হইব সবার, আরো যদি এরকম কয়েকদিন থাকে।
ও আল্লাহ, না না
এরকম যদি কয়েকদিন থাকে এই আশ্রয় কেন্দ্র জায়গা হইতো না, অত যেমন তাই না, এই যেটা কি আর ওখানে, এই যেটা কি আর ওখানে, এটা বিভিন্ন মানুষ ছুটবো আর কি, অসহায়ের কোনো রাস্তা নেই আর কি।
জি না, তো আমরা আপনি যে একজন জনপ্রতিনিধি হিসাবে আপনাদের এখন কি চাহিদা, এখন কি চাচ্ছেন আপনারা?
দর্শক, আমরা এলাকার জনপ্রতিনিধি,
আমাদের তো এখন চাহিদা হলো কি আমাদের যোগাযোগের জন্য মনে করেন নৌকার চাহিদা, শুকনো খাবারের চাহিদা, শিশু বাচ্চাদের যেমন জ্বর আসছে, খাসি হচ্ছে, ওদের আবার চিকিৎসার প্রয়োজন আছে। এবং আমাদের যারা মনে করেন ধান আছে তার উগান নেই, এখন পানির মাঝে কি করবে, তার তেরফাল নেই, গরুটা কিভাবে রাখবে, সেই গরু ডুবাইয়া গেছে, অন্য জায়গায় তো নিয়ে রাখতে হবে। বা অনেক আছে গ্রামে আরেকজনের বাড়ির ছাদ আছে, ছাদের উপর উঠবে, কিন্তু তার তো তেরফালের দরকার আছে বা প্রয়োজনীয় খাদ্য খাদ্য ব্যবস্থার দরকার আছে। এখন তো কেউ চুলায় আগুন করতে পারতেছে না। ওই যে একজন লোক আমার সাথে গুসা উঠতে করতেছে যে মেম্বারে আমরা দেখেন না গিয়া করেন না, কিন্তু মাতলো না, কিন্তু মারতেছে না কেন, যে মেম্বারে আমরা কই দিয়েছেন, কিন্তু আমি তো তার বাড়ি যাওয়ার মতো কোনো পরিবেশই নেই, অন্য আমার পাশের বাড়ি যাওয়ার মতো পরিবেশ নেই। সকালে তো এসেছিলাম আমাদের এই এলাকাটা শুকনো, এখন আপনি দেখেন ওই জায়গায় হইতেছে উড়াত পানি।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম এই এই এলাকার যিনি জনপ্রতিনিধি তিনিও আসলে একজন অসহায়ত্ব প্রকাশ করলেন এবং তার কথায় তিনি বলছেন যে তার পুরো ইউনিয়নটা আসলে এই এইরকম আসলে বিপর্যস্ত এবং যে মানে
ইতিমধ্যে যেটুকু আমরা জেনেছি।
ও নিজাম নাও নাই নি নাও।
আমরা সেই বিষয়টা মানে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এবং আসলে মানুষ সবাই কিন্তু একটু কি বলবো যে যে যেভাবে পারছেন, এই দেখুন আমরা যে যেভাবে পারছেন তা তারা যাচ্ছেন। আমরা এই দৃশ্যগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন এবং আপনারা বুঝতে পারবেন আসলে যে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে এসেও অনেক মানে প্রাণের ভয়ে তারা কিন্তু যে যেদিকে পারছেন যাচ্ছেন। এই এই দৃশ্যগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, আপনারা বুঝতে পারবেন যে এই যে একটি দৃশ্য আমরা দেখাচ্ছি, এই দৃশ্যটা আসলে মানে কীরকম মানুষ একজন অসহায় হলে বা এই যে বিপদে পড়লে বাড়িঘরের মানে মধ্যে পানি।
অসহায়ের অবস্থা ভাইয়া কইয়া লাভ নাই, অসহায়ের শেষ সীমা।
আমরা একটু একটু এই দৃশ্যগুলো আমরা একটু দেখাচ্ছি।
একটু গ্রামে গেলে দেখতে পারবেন যে অসহায় কাকে বলে।
আমরা এই যতটুকু জেনেছি যে আমরা যেহেতু এই যে রাস্তায় আছি, কিন্তু এই রাস্তার ছাড়াও গ্রামের ভেতরের অবস্থা খুবই খারাপ। এখানে আমরা মানে যোগাযোগ ব্যবস্থা এক ধরনের নাই বললেই চলে। তো আমরা আপনারা যারা দেখছেন, আমরা আশা করি যে আপনারা এই বিষয়টা সবার মধ্যে জানিয়ে দিবেন যে এই সালুটিকর থেকে মানে গোয়াইনঘাটের যোগাযোগ ব্যবস্থাটা প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছে এবং এখানে যে যেভাবে পারছেন তারা কিন্তু আমরা আছি আপনাদের সাথেই। দেখুন একটা গাড়ি ইতিমধ্যেই পানি ঢুকে এবং সবাই
গাড়ি আটকা পড়ছে দেখছি আমরা, সে নিরাপদ স্থানে যাচ্ছে
কিন্তু এই গাড়িটি এইভাবেই মানে
কোনো জায়গায়, কিন্তু যেতে পারছে না। এই দেখুন, মানে সবাই ঠেলে নিয়ে যাচ্ছে সিএনজি চালিত অটোরিকশা।
আমরা দেখছি যে এই সিএনজিটি আসলে এই বিকল হয়ে গেছে এবং সবাই হাত দিয়ে ধাক্কা দিয়ে তারা এই একটু শুকনো জায়গায় নিয়ে যাচ্ছেন।
এবং ভিডিও করে সবাই একটি নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছে।
এই বিষয়টা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এইরকম অনেক সমস্যা হয়েছে, হচ্ছে এখানে। এবং এই আমরা সবাইকে কেন বললাম যে এই বিষয়টা আসলে সবাই শেয়ার দেওয়ার জন্য, কারণ আপনারা হয়তোবা এই এলাকায় আসলে যারা আছেন, দেশে বিদেশে যারা দেখছেন, আমরা সবাইকে একটি কথাই বলবো যে আপনারা আসলে এই হয়তোবা আপনার একটি শেয়ারে এই এলাকার যারা বিত্তবান আছেন, যা যাদের একটু জায়গা আছে, তারা এই এই যে যাদের বাড়িঘরে পানি উঠেছে সেই মানুষদেরকে একটু আশ্রয় বা সহযোগিতা করতে পারেন। আমরা এই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি। এই দেখুন আরেকটি দৃশ্য, এগুলো দেখলে আসলে আপনাদের সবার জন্যই আসলে খারাপ লাগবে এবং আপনারা বুঝতে পারছেন যে কীরকম অবস্থা এই গোয়াইনঘাট এলাকার। এবং আমরা এই গোয়াইনঘাট এলাকার
কি অবস্থা এদিকে? পানি বাড়ছে।
আমরা এই গোয়াইনঘাট এলাকার বিভিন্ন গ্রামগুলো আসলে ইতিমধ্যে প্লাবিত হয়েছে এবং আমরা এই গ্রামগুলো দেখাতে পারছি না, কারণ আমরা এই গ্রামগুলো যেতে পারছি না। কিন্তু গ্রামগুলো যাওয়ার আগে যে দৃশ্য আমরা আপনারা দেখছেন, এটা সত্যি একটি ভয়ঙ্কর একটি দৃশ্য। এই দেখুন, মানে যে জায়গাগুলো তারা কালকে রাত আজকে ভোরেও কিন্তু আজকে তারা মানে এই জায়গায় শুকনো ছিল, কিন্তু এখানে হঠাৎ করে এই পাহাড়ি ঢল এসে এমন এই যোগাযোগ ব্যবস্থাটা একদম বিচ্ছিন্ন করে দিয়েছে। তো আমরা এই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি এবং আপনারা দেখছেন, বুঝতে পারছেন যে এই যে আকস্মিক এই পাহাড়ি ঢলে যে বিপর্যস্ত বা প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন এই সালুটিকর থেকে এই গোয়াইনঘাটের সাথে, তো এই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি, আপনারা সবাই দেখছেন। এবং আমরা এটাই বলবো যে আমরা বারবার এক কথা বলি, এটাই বলবো যে আপনাদের সবাই শেয়ার দেন, শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দেন আসলে যে আসলে যে যার জায়গা থেকে আপনারা মানে সহযোগিতা করবেন। আমরা আশা করি যে এই বিপর্যয় খুব শীঘ্রই কেটে উঠবে মানুষ এবং এখান থেকে মানে সবাই। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। শেষ করার আগে আবারও সবাইকে বলবো যে আসলে যে যার জায়গা থেকে আপনারা আতঙ্কিত হওয়ার কিছু নেই। এখানে হচ্ছে গিয়ে যে আসলে এখন মানে সহযোগিতা করার সময়। তো আমরা আশা করি যে সবাই এই প্রতিবেদনটি শেয়ার দিয়ে যে যার জায়গা থেকে যে যার আইডি থেকে শেয়ার দেবেন এবং সবাইকে জানিয়ে দেবেন যে এই বিশেষ করে এই সালুটিকর বাজার থেকে যে গোয়াইনঘাটের যে রাস্তা, সেই রাস্তাটি আমরা দেখাচ্ছি। এই এই রাস্তা এই ইতিমধ্যে প্লাবিত হয়েছে, যে যেভাবে পারছেন তারা আসছেন। এখানে যে যানবাহনগুলো কিন্তু বিকল হয়ে যাচ্ছে পানি ঢুকে, এরকম অনেক সমস্যা। এখানে একটি আশ্রয় কেন্দ্র আছে, এই আশ্রয় কেন্দ্রে ইতিমধ্যে একশোর উপরে পরিবার আশ্রয় নিয়েছেন এবং এই এলাকার প্রত্যেকটি বাড়িতেই প্রায় পানি। যেহেতু এই যোগাযোগ ব্যবস্থা প্রায় মানে নৌকা ছাড়া এখন যোগাযোগ ব্যবস্থাটা এক ধরনের বিচ্ছিন্নই বলা যায়। তো আমরা সবাইকে বলবো যে আতঙ্কিত না হয়ে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এমনটাই আশা করি এবং এই বিপর্যয় কাটিয়ে ওঠা সম্ভব হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।